She calls me day and night. I'm sorry, girl, you just don't make me feel right. I never meant to make you cry, you were right. Just leave.
কেউ একজন ফোন করেছিল।
ঠিক আছে, জুতো পর। সকাল থেকে আজকে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। ওমা বেরোলাম। Good morning, welcome back to my channel. তো সকাল সকাল আজকে মন্দিরে যাচ্ছি পুজো দিতে। এই যে সব জিনিস নিয়ে গেছি, অনেক দিন ধরে ইচ্ছে ছিল মায়ের মন্দিরে পুজো দেবো দেবো, এবার আসাও হয় না, আসলে না থাকা হয় না, এমন একটা পরিস্থিতি হয়ে যায়। তো আজকে ভাবলাম যে দেবো, দিয়ে তারপরে যা হওয়ার হবে। তো আজকে শনিবার, দিনটা খুব ভালো, তো ওই জন্য এখন যাচ্ছি পুজো দিতে। চলুন। অলিরানি, এখানে জুতো খোলো, এখানে জুতো খোলো, এখানে জুতো খোলো, চলো চলো, আগে পাটা ধোবে।
সেই ছোট্টবেলার থেকে এই মন্দিরের সাথে আমার টান। এই মন্দিরের মাকে না বলে আমি কোনো কাজ কখনো করিও না। আর সত্যি বলতে মা সব সময় মায়ের আশীর্বাদ আমার মাথার ওপরে রেখেই দিয়েছে, শুধু আমার বলে নয়, আমার গোটা পরিবারের, আমার মায়ের, পপির মানে আমার বোনের, আমাদের তিনজনের। যখন যা চেয়েছি বা যখন যা করতে চেয়েছি, হয়তো দেরি হয়েছে ঠিকই, কিন্তু সেটা খুব সুন্দর হয়েছে। মায়ের আশীর্বাদ সব সময় এই রকমভাবেই মাথার ওপরে থাকুক।
হলো, পুজোটা দিয়ে গেলাম, অঞ্জলির টাইমটা জেনে গেলাম, বললো দশটা নাগাদ আসতে।
বাবা বেরিয়ে গেল দোকানের উদ্দেশ্যে। এই এখন যায় আর আস্তে আস্তে সেই দুপুর তিনটে, কখনো আড়াইটে, কখনো তিনটে, এরকম।
আসো, আমাদের খাওয়ার চালও কিন্তু আনতে হবে, রূপ যেন ভরে ভরে পড়ছে। আমার ফোনটা থেকে ভালোভাবে তোলা যাচ্ছে না।
সকালবেলাতে যখন মায়ের গলায় মালা বা ফুল কিছুই পড়েনি মায়ের পায়ে, তখন একরকম লাগছিল, আর ফুল দিয়ে সাজানোর পর কি সুন্দর লাগছে, তাই না?
কি সুন্দর।
আমি একটু আগেই চলে এসেছি, মানে নটা, এখন নটা পনেরো কুড়ি বাজে, আমি দশটা করিনি। ভাবলাম যে পুজো যখন দিচ্ছি, মায়ের পুজো পুরো পুজোটাই দেখবো, দেখে তারপরে অঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে বাড়ি যাব। সত্যি বলতে এই মায়ের মন্দিরের প্রতি আমার একটু প্রচুর টান। তার কারণ একটাই, কারণ আমার জীবনের যা যা ভালো ভালো জিনিস হয়েছে, যেমন আমার বিয়ে বলুন, আমার পড়াশোনা, আমার মেয়ে, আমার বাড়ি, সমস্ত কিছু আমি এই মায়ের মন্দিরের দুয়ার থেকেই পেয়েছি। আর যেটার কথা একদমই না বললে নয়, যেটা আমার মেয়ে, মানে প্রথমে আমার কনসিভ করতে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু মায়ের দুয়ার ধরেই কিন্তু আমার অলিকে পাওয়া। হ্যাঁ, তো ওই জন্যই আরও বেশি, কারণ মা হতে তো প্রত্যেকটা মেয়েই চায়, প্রত্যেকটা মেয়ের স্বপ্ন যে মা হব। তো সেইটাতে যদি বাধা আসে না, তার থেকে কষ্ট কিন্তু কিছু হয় না, তাই না?
আমাদের পুজো দেওয়া শেষ, এমনকি প্রসাদও নিয়ে এলাম। আর অলিরানি এখন ম্যাগি খাবে, এই যে এই যে একসাথে ম্যাগি নিয়ে ঢুকছে বাড়ি। এই যে প্রসাদ, মায়ের মন্দিরে প্রসাদ নিয়ে এসেছি, এখন মাখবো। আর একটা জিনিস দেখুন, এই যে সৌরভ চলে গেছে অফিসে, আর এই যে দুটিতে মিলে কি হয়েছে?
Happy birthday.
ওলে বাবালি, thank you, তোমাকে অনেক চুমু।
বলো same to you.
Same to you, same to you. তুমি বিরিয়ানি খাবে? কই তুমি? তুমি এদিকে একটু এসো, এদিকে একটু এসো। তুমি বিরিয়ানি খাবে? বিরিয়ানি বলো তো, বিরিয়ানি। নো নো নয়, মাটন, মাটন বলো তো, মাটন। আমি এখন প্রসাদ মাখবো। Thank you.
আচ্ছা, প্রসাদ খেয়ে আমি এখন ব্রেকফাস্টের জোগাড়ে বসেছি। আজকের ব্রেকফাস্টে হবে হচ্ছে ম্যাগি, ম্যাগি, ম্যাগি। যেহেতু সকাল থেকে আমি পুজোর মন্দিরে আসা যাওয়া এই সমস্ত চক্রে মাকে আমি বারণ করেছিলাম যে কখন পুজো হবে, তারপর প্রসাদ মানে প্রসাদ নিয়ে বাড়ি আসতে আসতে কত বেলা হবে। এবার এত সকাল সকাল পুজো হয়ে যায় আমি জানতাম না, মানে আগে তো একরকম হতো আর এখন একরকম হয়। তো ওই জন্য মাকে বললাম যে ঘরে যদি ম্যাগি থাকে তাহলে ম্যাগি করো, সবাই মিলে ম্যাগি খেয়ে নেবো। তো আমি, মা, অলি, আমরা সবাই এখন আজকে সকালে ব্রেকফাস্টে ম্যাগি খাবো।
এখন একটা দেড়টা বাজে, বাইরে কি সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি স্টার্ট হয়েছে দেখুন। অন্ডালের বৃষ্টি আর নিজের বাপের বাড়ি এলাকার বৃষ্টির মধ্যে কিন্তু তফাতই আলাদা, হেভি লাগছে দেখতে।
এটা পেয়ে গেছি জানিস তো, এটা তোর।
এটা কোনো কথা হলো?
না রে না, ওখান থেকে বেরিয়েছি ধর ওই যখন, আরে না না তাড়াতাড়ি তো, আমি তাড়াতাড়ি আমার তো ওখানে।
আমি ভাবলাম আরো তাড়াতাড়ি আসবে। বলো আজকে কি রান্না করলে?
বলো বলো কি রান্না করলে বলো।
না না।
ভাত,
হুম, খেয়েছি খেয়েছি, সবাই খেয়েছে। হুম
তারপরে পাঁচ রকম ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, ডিম
হুম,
কোথায়?
বেসন দিয়ে বড়া, তারপরে মুসুরিটা যেটা আমার মেয়ের ফেভারিট খাবার, পেঁয়াজ আর রসুন দিয়ে সোমবারা, তারপরে ইলিশ মাছের সর্ষে, পায়েস, দই, পাঁচ রকম মিষ্টি।
বাস্তব আমার ফেভারিট। বাহ, সকাল থেকে আজকে রান্নাঘরেই ছিল। আচ্ছা, খেতে বসে গেছি। মা কি কি সারাদিন ধরে রান্না করেছে একবার দেখিয়ে দিই। এখানে আমার প্রিয় ছ্যাঁচড়া, মাছের মুড়ো দিয়ে ছ্যাঁচড়া করেছে, যেটা আমি খুবই পছন্দ করি। এটা ডিমের বড়া, মাছ ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, মুসুরির ডাল যেটা আমার খুবই পছন্দের, পেঁয়াজ রসুন কালো জিরে সোমবার দিয়ে। ইলিশ মাছ আমার খুব পছন্দের, কিন্তু দুঃখের বিষয় আজকে তো শনিবার, বড় ইলিশ পাইনি, কিন্তু যে ইলিশ পেয়েছে সেটাই আমার পছন্দের। যাই হোক, ইলিশ মানেই আমার খুব পছন্দের একটা মাছ। পাঁচ রকমের মিষ্টি, যার মধ্যে আমি একটাই হয়তো এই যে এটা আমার ফেভারিট, এটা আমার ফেভারিট, এটা আমার ফেভারিট, এই দুটো খাবো না, মানে মা জানতো এই তিনটে আমি খাবো আর এই দুটো আমার মেয়েই খাবে। পায়েস ইয়ে দিয়ে, তেজপাতা দিয়ে পায়েস। আমি ইয়ে খাই না, কি বলে গোলমরিচ, এই সরি গোলমরিচ বলছি, এলাচদের ইয়ে দিয়ে তো আমি খাই না, তো তেজপাতা দিয়ে করে, তো তেজপাতা দিয়ে ভেতরে তেজপাতা আছে। এটা হচ্ছে একটা চকলেট, এটা হচ্ছে একটা মিষ্টি দই।
বাথরুম কোথায় যাও? বড় বাথরুমে বসে পড়ো, বড় বাথরুম করে জল দিয়ে দেবা।
এই হচ্ছে আমার আজকে জন্মদিনের
হ্যাঁ,
লাইটটা জ্বালাতে পারবো
মেনু।
দরজাটা খুলে রাখ, তাহলে পারেই হবে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
একটা প্রণাম শাড়ি তোমাকে।
না, তোমার করতে হবে।
দেখি দেখি।
শুভ বৃহস্পতিবার আসছে, মনা
না। শুভ তো বৃহস্পতিবার আসে, ওকে তো আমি আগেই আসতে বললাম, ওকে তো আমি ওই দিনই বললাম কালকে না, আমি ওকে বললাম মঙ্গলবার বা বুধবার আসো, আর ওই দিন থাকো।
একেতেই মায়ের হাতের রান্না, উল্টে আমার জন্মদিনে মায়ের হাতের রান্না পাওয়াটাই আমার ভাগ্যের ব্যাপার।
তুই ওকে বলবি তুমি তো বৃহস্পতিবারে আসছো, বৃহস্পতিবার এসে
দারুণ দারুণ।
কথাতেই আছে মা বাবার ঋণ কখনোই শোধ করা যায় না, আর সেটা শোধ করার আস্পর্ধা কোনো সন্তানেরই উচিত নয়।
এইটা একটু কাইটা গেছে।
আজকের এই দিনটা শুধুমাত্র দেখেছি মা বাবার জন্যই। তারা জন্ম দিয়েছে, এত ভালো করে মানুষ করেছে, ভালো একটা স্বামী ভাগ্যে দিয়ে দিয়েছে, সবটাই ভগবানের দান। কিন্তু প্রথম যদি কেউ ভগবান হয়ে থাকে, গোবিন্দ তো অবশ্যই সবসময় গোবিন্দ মা মাথার উপরে আছেই, কিন্তু গর্ভধারিণী মা বাবার ঋণ কিন্তু কেউ মানে কখনোই শোধ করা যায় না। প্রথম ভগবান কিন্তু এরা দুজনই। আজকে আমি মা হয়ে বুঝতে পারছি যে মা বাবা হওয়া কতটা ভাগ্যের ব্যাপার, কতটা সুন্দর একটা পবিত্র একটা সম্পর্ক মা বাবা। যেরকম শুনতেও যেরকম সুন্দর লাগে, ঠিক মানে বলতেও ঠিক ততটাই ভালো লাগে।
করছি।
ধন্যবাদ দিয়ে তোমাদের ছোট করব না, অনেক ভাগ্য করে তোমাদের মতন মা বাবা পেয়েছি, সত্যি কথা।
এখানটা নিয়ে ফোনটা এখানটা নিয়ে এটা স্টার্ট হবে। এদিকে সামনে নিয়ে, এখানে নিয়ে।
Happy birthday to
Birthday to you, happy birthday to you, Happy birthday, dear Mona.
happy birthday to
Happy birthday.
Okay, তো কেক কাটা কমপ্লিট, আর বাবাও চলে গেছে দোকানে। এখন যাচ্ছি হচ্ছে একটু আইব্রো করতে, কারণ আমি অন্ডাল থেকে একদম সময় পাইনি, যেহেতু অলির এক্সাম চলছিল না, তো ওই ওই আমি একদমই টাইম পাইনি যে একটু আইব্রো করব। তো কালকে একটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, তো সেই জন্যই মাকে বললাম যে যাবে, আমার একটু আইব্রোটা করা করতে হবে, দেখুন কীরকম হয়েছে, মানে জিরি জিরি উঠেই গেছে এই সাইড দিয়ে। তো মা বললো যে আমিও যাবো, বললাম চলো তাহলে দুজনে একসাথে আইব্রো করবো।
এই যে এসেও গেছি। এই পার্লারটাতে বিয়ের আগে আসতাম, বিয়ের আগে চুল কাটা, আইব্রো করা, মানে যখন কলেজে উঠলাম তখন থেকেই স্টার্ট করেছিলাম।
আমাকে ঢুকতে দে।
তো এই কাকির কাছেই সমস্ত, মানে আমার হাতে খড়ি প্রথমে এই কাকির কাছে আইব্রো নিয়ে। তো তারপরে মাঝে আমার বিয়ে যখন হয় তখন এই কাকি আমাকে সাজাতে পারেনি, তখন কাকির কিছু প্রবলেম ছিল, তখন ওই জন্য হয়নি। আবার বোনের বিয়ের সময় এই কাকি সমস্ত কিছু করেছে, বোনকে সাজানো, আমাকে সাজানো, মাকে সাজানো, পুরো দায়িত্ব এই কাকিরই দেওয়া ছিল। তো যাই হোক, অনেক কথা হলো, আজকের ব্লগটা আমি এই অবধিই রাখছি। দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের জন্য টাটা।